যদি তুমি নিজের মনে শান্তি চাও তবে অন্যের শত্রুতা বা হিংসা নিয়ে কখনো চিন্তা করো না। তাদের প্রতি ভালোবাসা ও ক্ষমা প্রদর্শন করো। যে নিজে শান্ত সে কখনোই অন্য কাউকে কষ্ট দেয় না। অন্যের দোষ দেখবে না, নিজের দোষগুলোকে শোধরাতে চেষ্টা করবে। ঈশ্বরের পথে এগিয়ে চলতে গেলে এই হিংসা ও শত্রুতার বিষ তোমার কাছে পৌঁছাতে পারবে না। নমস্কার, আমি মৌমিতা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকেও একটা নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। আমাদের আশেপাশে প্রত্যেকটা মানুষ, মানে কিছু কিছু মানুষ থাকে মুখোশ পরা, কিছু হিংস্র পশুর দল সর্বদা ঘোরাফেরা করে এবং আমাদের অজান্তেই আমাদের খুব কাছের ব্যক্তিটি কি আমাদের ক্ষতি করতে চেষ্টা করছে। এই বিষকুম্ভ বয়মুখ মানুষরূপী অসুর আপনার প্রতি কী কারণে ঈর্ষান্বিত, এটা বুঝতে পারাটা কঠিন। কালক্রমে তার লোভ, ক্ষোভ, ঈর্ষা, জিজ্ঞাসার বশে আমাদের আক্রমণ করে। তাই তাদের কিছু করবার আগেই আমাদের চিনে নেওয়া যাক বা জেনে নেওয়া উচিত এরা কারা যারা আপনার ক্ষতি করতে চেষ্টা করছে। আর এটা আমরা সহজেই বুঝতে পারবো কয়েকটা পয়েন্টের মাধ্যমে। এবং আজকের ভিডিওতে যে আমরা মনস্তত্ত্ব বা হিন্দু শাস্ত্র এই দুটোকে একসঙ্গে করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা জানতে পারবো এই মনোবিজ্ঞানের মাধ্যমে যে কোন কোন উপায়, যে আপনি আগে থেকেই এটা বুঝে নিতে পারবেন যে আপনারা কারা আপনার ক্ষতি করতে চেষ্টা করছে এবং আপনার শত্রু বা দ্বিতীয় তো হিন্দু শাস্ত্র মতে আমরা জানব কোন মন্ত্র জপ করলে শত্রু নাশ হবে। শত্রু চাইলেও আমরা কোনো ক্ষতি করতে পারবে না। এই ঈর্ষার কারণ আমরা অনেক সময় বুঝতে পারি না। তবে শাস্ত্রে বলা হয়েছে এই ঈর্ষা লোভ জন্মায়। লোভ, ক্ষোভ আর জিজ্ঞাসার বশে যখন আমরা সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকি তখন আমাদেরকে টেনে নামানোর চেষ্টা করে। আমাদের পবিত্র হিন্দু শাস্ত্র বলে হিংস্র শত্রু সবসময় আপনাকে ধ্বংস করার অপেক্ষায় থাকে। মনোবিজ্ঞান বা সাইকোলজির ভাষায় একজন শত্রুর দৃষ্টিতে আপনি সবসময় তার প্রতিদ্বন্দ্বী। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে শত্রুতা হচ্ছে মন এবং আত্মার অন্ধকার, যা আপনাকে ধ্বংস করার জন্য মুখিয়ে থাকে। এই হিংস্র পশুর দল কিছু করার আগে আমাদেরকে তাদেরকে চিনতে হবে এরা কারা, তারা আমাদের ক্ষতি করতে চায়। এই সব কিছুরই একটা কারণ আছে, মানে সব কিছুরই এই উত্তর আমরা পেতে পারি।
হিন্দু শাস্ত্রের শিক্ষা আর মনোবিজ্ঞান সাইকোলজির বিশ্লেষণের মাধ্যমে আজকের এই ভিডিওটাতে দুটো জিনিসটাকে একত্রে করে আপনাদের কাছে তুলে ধরেছি। এর দ্বারা আপনাদের যেন কোনো মানে কোনো উপকার হয়। যদি আপনারা নিজেদের চারপাশের মুখোশধারী শত্রুদের চিনতে পারেন, তবে মানে সবারই আমাদের এই জিনিসটা জানা উচিত যে এই শত্রুদের হাত থেকে বাঁচার জন্য কি ঈর্ষণ মানে বিরক্ত, ক্রুদ্ধা, সবাই আতঙ্কিত। পরভাগ্য সদে দুঃখ ভাগিনা, এর মানে হলো ঈর্ষা, ঘৃণা, অসন্তুষ্ট, ক্রোধী, সর্বদা সংখ্যাযুক্ত হয় এবং অপরের উপর নির্ভরশীল হয়। এই ছয়জন দুঃখভাগী হয়ে থাকি থাকে। লোভী, ক্রোধা প্রভাবিত, লোভী কামা প্রজাই। লোভ, লোভ থেকে পাপ জন্মে, এ থেকে বাসনা জন্মে। লোভ হলো মূলত এবং যে কারণ স্থানান্তর তথা প্রত্যক্ষ কুম্ভ, অসাক্ষাতে কার্য নাশকারী এবং সাক্ষাতে মিষ্টভাষী বিষকুম্ভ পয়মুখ বন্ধু ব্যক্তিকে ত্যাগ করা উচিত। জীবনের প্রতিটি পথ যেন অজানা বাঁকে ভরা, আর সেই পথ চলতে চলতে আমরা ভাবি সবাই আমাদের পাশে থাকবে, সবাই আমাদের ভালো চাইবে। হঠাৎই একদিন দেখি যাকে সবচেয়ে কাছের ভাবতাম সেই আমাদের শত্রু। কেন কি কেন কি করলাম? শুধুই কি আমরা সুখ, আমার সাফল্য, আমার একটু ভালো থাকা, এইসবই তাদের চোখে কাঁটা হয়ে গেল। হিংসা, জেলেসি, ঈর্ষা এগুলোর বিষয় নীরবে নিঃশব্দে আমাদের চারপাশে ছড়িয়ে পড়ে। আমরাও বুঝতে পারি না কিভাবে আমাদের প্রিয়জনগুলো আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়ায় দাঁড়ায় বুকের মধ্যে চাপা কান্না, যন্ত্রণার কাঁটা। একসময় মিষ্টি সম্পর্কগুলো কিভাবে এত তিক্ত হয়ে যায়, ভালোবাসা এবং বিশ্বাসের বন্ধনগুলো কিভাবে হঠাৎ করে বিষের মতন কেটে যায়। এই অকারণ শত্রুতা, এই অব্যক্ত যন্ত্রণা যা শুধু চোখে জল আনতে পারে আর কিছুই নয়। আমাদের জীবন যেন এক অদ্ভুত খেলা, কেউ হাসি রেখে ভেতরে ভেতরে আবার ধ্বংস করার পরিকল্পনা করে। কিন্তু আমরা কি আমরা কি পারি না পারি না এই হিংসা, জেলাসি, ঈর্ষার বিষকে ঠেকিয়ে নিজের মনকে শান্ত রাখতে? নাকি আমরা সেই শুধু সেই বিষের আগুনে পুড়ে ধ্বংসের দিকে এগিয়ে যাব? এই চরম বাস্তবতায় আমরা সবাই কোথাও না কোথাও আটকে আছি। এটি শুধু আপনার কাহিনী নয়, আমাদের সব্বার কাহিনী। শ্রীরামকৃষ্ণদেব বারবার বলে গেছেন, মানুষের শত্রুতা, হিংসা, ঈর্ষা আসলে আধ্যাত্মিকতার পথে বড় বাধা। তিনি বলতেন, যখন কেউ ঈর্ষা করে তখন তার মন ঈর্ষার বিষে পূর্ণ হয়, যা তাকে ঈশ্বরের পথ থেকে দূরে সরিয়ে দেয়। ঈর্ষা, শত্রুতা এগুলি তিনি মানসিক অসুখ বলতেন, যা মানুষের আত্মার শান্তি কেড়ে নেয়।
রামকৃষ্ণদেবের মতে শত্রুতা বা হিংসা তখনই জন্মায় যখন মানুষ নিজের মধ্যে ঈশ্বরের আলো দেখতে পায় না। তিনি বলতেন, যতক্ষণ না তুমি নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করতে পারছো, ততক্ষণ তুমি অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হবেই। আমাদের আশেপাশে মুখোশধারী অসুরদের চেনা খুব একটা কঠিন নয়। যদি আপনি মনস্তাত্ত্বিক বা মনোবিজ্ঞানের মাধ্যমে বা শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করেন, তাহলে খুব সহজেই বুঝে নিতে পারবেন কে বা কারা আপনার সাথে শত্রুতা করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে। তো চলুন জেনে নেওয়া যাক। আপনার শত্রু সাধারণত চোখে চোখ রেখে কথা বলতে বা দ্বিধা দ্বিধাবোধ করবে, চোখের দৃষ্টিতে এড়িয়ে চলবে। চোখে নত রাখা অনেক সময় শত্রুতা বা গোপন অভিপ্রায় লক্ষণ হতে পারে। কেউ আপনাকে শত্রুতার নজরে দেখছেন, তখন সে প্রায় মুচকি হাসতে পারে, ঠোঁট বেঁকিয়ে কটাক্ষের ভঙ্গি রাখতে পারে। শত্রুরা প্রায় প্রায় হাত গুটিয়ে রাখে। এটি তাদের আত্মরক্ষা বা আক্রমণের প্রবণতা প্রকাশ করে। আপনার কাছে শত্রুতা পূর্ণ ব্যক্তি আপনার উপস্থিতিতে প্রায় অস্বস্তি বোধ করবে। বারবার শরীরে বিভিন্ন ভঙ্গিমার পরিবর্তন করবে, সোজা হয়ে না দাঁড়িয়ে এদিক ওদিক ঝুঁকবে, ছিটিয়ে থাকবে। যখনই আপনার শত্রুর কথা বলবে, তাতে প্রায় ব্যঙ্গ, বিদ্রুপ, তিরস্কার মিশ্রিত থাকবে। এমন ভাষা বা ভঙ্গি ব্যবহার করবে যা আপনার প্রতি শ্রদ্ধাহীনতা প্রকাশ করবে। শত্রু আপনার কাছাকাছি আসতে অনিচ্ছুক হবে, আপনার থেকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবে। এই শারীরিক দূরত্ব তাদের মানসিক দূরত্বের প্রতিফলনও। আপনার শত্রুর প্রায় উচ্চস্বরে কথা বলতে দূরত্ব উচ্চস্বরে কথা বলতে পারে, অপ্রয়োজনীয়ভাবে কণ্ঠস্বরে ওঠানামা করবে, যা তার ভিতরের অস্থিরতা বা শত্রুতা প্রকাশ করে। যদি তার সাথে কোনোভাবে শারীরিকভাবে সংযুক্ত হন, যেমন হাত মেলানো এবং যে বা হাত ধরে কথা বলা, তাহলে সে স্পষ্টভাবেই শক্তি প্রকাশ করবে, হাতটি তৎক্ষণাৎ ছড়িয়ে নেবে। আপনার শত্রু আপনার সাথে কথা বলার সময় মাঝে মাঝে অযথা কথা থামিয়ে বিরতি নেবে, আপনাকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করে তোলার চেষ্টা করবে এবং শত্রু প্রায় আপনাকে বিভ্রান্ত করার জন্যে মিথ্যা বা অতিরঞ্জিত তথ্য দিতে পারে। এটি তার আস্থা অর্জনের একটি চালাকি, কিন্তু আপনি বুঝে বুঝতে পারবেন যে তার নিজের কথার সাথে বা নিজের সঙ্গতি রাখতে পারছে না। এই ধরনের যে এই জিনিসগুলো আপনার মানে কারোর মধ্যে যদি লক্ষ্য রাখেন এই পয়েন্টগুলো, তাহলে জানবেন তারা যতই ভালো ব্যবহার করুক না কেন আপনার সাথে বা যতই আপনাদের কাছের হোক না কেন, এরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আপনাদের ক্ষতি করতে চেষ্টা করছে।
এবং দূরত্ব বজায় রাখুন। হিন্দু ধর্মে শত্রু নাশের বিভিন্ন আধ্যাত্মিক মন্ত্র বা উপায় বর্ণিত হয়েছে, যা আমাদের মনোচিন্তা বা আত্মাকে শক্তিশালী করে তোলে এবং শুধুমাত্র শত্রুকে মানে করার উপায় নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করার পথ। এখানে একটি প্রাচীন হিন্দু শাস্ত্র এবং আধ্যাত্মিক গ্রন্থে যে শত্রুনাশের মন্ত্র বা উপায়ের কথা যেটি বলবো, সেটা মানে প্রত্যেক দিন সকালে বাসি মুখে বাসি বিছানাতে এই মন্ত্রটি তিনবার জপ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার শত্রু নাশ হচ্ছে। আপনি দেখবেই দেখবেন অচিরেই সেই শত্রু নাশ এবং শত্রু হয় আপনার কাছে ক্ষমা চাইবে না। মন্ত্রটি হলো ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতমুখম নৃসিংহম ভীষণং ভদ্রং মৃত্যুং মৃত্যুং নম মজ্জম। তো এই মন্ত্রটি এবং ব্রহ্মাণ্ড পুরাণে পুরাণে এই মন্ত্র জপ করলে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শত্রু নিজেই ধ্বংস হয়ে যায়। আজ এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.